এত বলে কিছুই পায় না, কবুতর আছে। এ এদিক তাকাও। পরে তানহা মানহা আসছে। হুম, কি আছো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর বিশেষ করে আজকে হলো আমার ছেলে মেয়েকে নিয়ে আর আপনাদের ভাবি আমায়ও আছে, নিয়ে আমরা মেলায় যাবো। এই প্রথম আমার ছেলে মেয়ে নিয়ে হয়তো যাওয়া হয় নাই কোনো মেলায়, কোনো অনুষ্ঠানে। এমনি যাকে আমরা এলাকায় যে মেলা ওইগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, এরকম বাবা ফ্যামিলিগত যাওয়া হয়নি প্রথম। আমাদের বাড়ির পাশেই, দশ থেকে পনেরো মিনিট লাগবে হাইটে যেতে। তো তারপর যদি গাড়ি পাই তো গাড়িতে গেলাম, নাহলে হাইটেই যাবো। যাই আমরা যে মেলায় যাবো অবশ্যই আমরা একটু শেয়ার করবো আপনাদের কী কী কেনাকাটা করি আর কী কী দেখাশোনা, দেখা দেখার মতো কী কী আছে। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগবে অবশ্যই। আসসালামু আলাইকুম। কয়েল পাখি আছে, খরগোশ আছে, এত বেলা কিছুই পায় না, কবুতর আছে। হ্যাঁ, আর সাবাত গেল কই? তোমার আম্মু কি কিনে দাও? এ এদিক তাকাও, দেখো রে, এই জানি কি কেন, এই যে সাবাত। এ শাহজাদি কই বইছে? হ্যাঁ শাহজাদি, হ্যাঁ হ্যাঁ, সাবাত বইবা? সাবাত কি খাইবা? চটপটি না ফুচকা? এই কই গেল, এদিকে আইন। এই যে আমরা মানে একটু তাড়াতাড়ি এসে পড়ছি। পরে তানহা মানহা আসছে, মানা হয় নাই না, আরে মানা মিস করবে না। আবুতানা আবুতানা আয়া বলছে, আবুতানা কে কইছে আমরা এনে আইছি? তোমার আম্মু কইছে? তোমার আম্মু রাইতে করলাম যাইলো না। আর কিছু খাওয়া লাগবে নি? হ্যাঁ টাকা আছে, টাকা দিয়ে দিছি তোমারে। ওরে আল্লাহ আল্লাহ, ওই টাকা দিয়ে দিছে বলে। হঠাৎ করে আপনাদের ভাবির ভাপা পিঠা খাওয়ার ইচ্ছা হলো, তাই আসলাম ভাপা পিঠা দোকানে। আইসা দেখি যে আমাদের এক পরিচিত ভাই ভাপা পিঠা বানাইতেছে। তা আমি কখনো দেখি নাই, তা সে এই ভাপা পিঠার ব্যবসা করে, তার ওয়াইফ সহ সে এই ভাপা পিঠার ব্যবসা করতেছে। দেখবো সুন্দর, ভালোই লাগলো। কারণ ওয়াইফ সহ মানে স্বামী স্ত্রী দুজনেই আছে। তা এই পিঠাগুলো কীভাবে বানায়, কীভাবে এই করে, এটা আপনাদের একটু শেয়ার করলাম। আর আপনাদের ভাবি খুবই পছন্দের একটা পিঠা, যে সে ভাপা পিঠাটা খুব তার খুব ভালো লাগে, তাই জন্য দুইটা পিঠা নেওয়া হয়েছে। আমরা আমি খাই নাই, আমি এটা বেশি একটা ওরকম পছন্দ করি না। আপনাদের ভাবির জন্য আর আমার জন্য নেওয়া হয়েছে। তা আম্মা তো খায় না, তার নাতিরই খাওয়ায় বেশিরভাগ, সে জানেনি তো, সে না তার নাতিগুলি সে জান দিয়া দেয়, মানে এরকম অবস্থা। তো যাই হোক, এই আপনাদের ভাবিও বসে যে খাওয়াইতেছে, সাফাইতে খাওয়াইতেছে, তাই খুব ভালো লাগলো। আর আপনাদের এই জন্য একটু শেয়ার করলাম যে, আর এইগুলো এখানে কিছু মিউজিক আছে, মিউজিকের কারণে ন্যাচারাল যে ভয়েসটা দিতে পারলাম না। সবাই ইয়ে দেখেন আবুতানা করছে কি, আবুতানা তানহা করছে কি, ওই চিংড়ি মাছের যে মাথা দিয়ে এইগুলা বানায়, আমি না করছি, তারপর নিয়েছে। তো এর আগে চটপুরি খাইছে, আমি চটপুরি খাওয়াইছি, এই ফুচকা খাওয়াইছি। আর মা তানহা হলো ফুচকা খাইব না, সে হলো লুডুস খাইব। আমি বললাম যে লুডুস তো বাসায় যা খা, বাসায়ও খাইতে পারো, তো ওখানে এনে লুডুস খাওয়ার দরকার কি? তো ওরা এটা বোঝে নাই, এটা খুব ওদের পছন্দের খাবার খাইতেছে। যে আবার সাফায়াতে আবার এই যে খাওয়ানটা দিয়ে দিছে ওই দেন, ঠিক আছে। সব মিলা ভালো লাগলো, ভিডিওটার সাথে থাকবেন, ভালো লাগবে অবশ্যই।
নদীতে ভাঙনের পরে এখানে এসে এইগুলো আছে।
সাফায়াত কি করো? এই যে ছেলেরা গাড়ির জন্য, গাড়ি যদি দেখে তাহলে আটবো না, তাকে নিতে হবে কুলে। এই যে এই কারেন্টের খাম্পির জন্য জমিন, এই যে জমিনটা খুব ইয়ে গেছে, এটা সমস্যা হলো কিন্তু ওই যে ফোর ফোরটি লাইন যেটা, এই দেখো, এই যে
ও ভেঙে আগ না।
ওই যে নদী, ওই যে দেন
এই যে নদী, এই জায়গাটা আবার ডোনাইয়া বানাইতে বুঝছো? একটু করে অনেক দূরে, কিন্তু দূরে না, এখানটা হইলো ডুনাইয়া।
এখানটা সবাই নতুন রাস্তা করছে তো, ওই দেখো এটা কি দেখছো সবাই, এটা কি? এটা কলার থোর, চেনো? এই দেখেন আমরা কলা গাছের বাগান দিয়া, এই যে সবাই বাবা, এই যে ছেলে, কলা গাছের বাগান আছে।
নতুন রাস্তা তো এই জন্য পাশে কলা গাছ বেশি লাগানো।
হুম, হ্যাঁ,
নতুন রাস্তা কি এই সাবাত
আর এই দেখেন সুন্দর।
সাবাত যন্ত্র ছিল তখন এই রাস্তা নতুন ছিল,
হুম, হ্যাঁ, তখন কাটছে
তখন তো ঠিক হয় নাই।
ঠিক কর তো, ইট মিট বিছাই যদি হন্দা বিছাইছে না, কথা নেই বিছাইছে, কথা নেই বিছাই নাই। যে ব্রিজ নতুন করলো কদিন আগে। হুম, এই যে কাশফুল, এই
এখন দেখো ওই তো গান দিতে কাঁচা দিয়ে গেছে। হ্যাঁ, তো এই জায়গাটাও কাঁচা হয়ে গেছে।
এখান দাও খুকিরে নিয়ে খুকিরে রিকোয়েস্ট করলাম, খুকিরে চাইছিলাম নিয়ে যাবো, খুকি যাইবো না, তো যাক আমরা যাই ঘুরে আসি। কারেন্টে দেওয়া হয়েছে, এই কারেন্টে দেওয়া হয়েছে, এই কারেন্টে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কালকে তারা রাইস কুকার পুরস্কার দেওয়া হয়েছে,
কই
মানে মাছ দিয়ে পাইছে নাকি জানে। দেখো তো, এই দেখো, হ্যাঁ এত কিছু এত মশলা কে
তো খিচুড়িতে তো মশলাই লাগে।
আল্লাহ কয় পদ দিছে, মশলা গন্ধ করবো না আসে বেশি।
হুম
এ একবারে মিলাইয়ে দিব রে, পানি ফানি দিয়ে দিব একবারে।
হুম
আজকে আপনাদেরকে খিচুড়ি রেসিপিটা শেয়ার করুন, কীভাবে রান্না করলো আপনার ভাবি, পুরোটা কীরকম ঝরঝরে হয় দেখাবো আপনাদের। আলু দিছে কি সাফাতের লেগা?
হুম
তোমার আলু দিছে, সাজ দিলে কি দিছে? সাজ দি তোমার কি দিছে আম্মু? আসো আসো, এই যাই দরজার বগল দেখাতেছে। আসো মা, আহো, এই যে সাজ দেন বোঝে সবই। হ্যাঁ, নদীর পানি,
বৃষ্টির পানি
বৃষ্টির পানি জায়গাটা জ্বর জ্বর যাইব। বৃষ্টির পানি অনেক না, একবারে পানি দিয়ে দিবা।
একবারই দিয়ে দিন, দুইবার দিন।
আর তো লবণ টবণ দেখা লাগবে না। আমি ডিম বাজতে লবণ আছে মরিচ আনছিলাম, হেডি নাকি দিছো কামে লাগায় নাকি?
সাফাত ওঠো, আমি কারেন্টের চুলা দিলাম এই পাশে।